আমি বলতে চাইতেছি যে আমি প্রতিবেদনের সামনে আসছি এমনি না যে কথা বলে বলে একটু টাইম পাস করবো, এটা না। হয়তো আপনাদের মনে এটা থাকতে পারে। এইরকম মন যদি নিয়ে ফোন দেন তাহলে আমার আর ফোন দেন না। আমি প্রতিবেদন করতেছি যেন আমার একজন মানুষ ভালোবাসে আমার পাশে দাঁড়ায়, আমার সাহায্য সহযোগিতা করে, আমার বিয়া শাদী করে, যাতে আমার যৌতুক ছাড়া বিয়া করে আমারে, আমি তার জন্য প্রতিবেদন।
দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন আমাদের মাঝে হাজির হয়েছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই চলতেছে কোনো রকম দিনকাল,
আচ্ছা, তো কোনো রকম চলতেছে কেন?
অভাবের সংসার তাই।
আচ্ছা, তো কি নাম আপনার?
তানিশা।
তানিশা। আচ্ছা, তো তানিশা, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন কি কারণে বোন?
আসছে মনের দুঃখ বলতে, মনের কিছু কথা বলতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মনের কি কথা বলতে চাচ্ছেন আপনি?
মনের তো কত পদের কথাই থাকে, এখন সুখের থাকে কত কথা, দুঃখের থাকে কত কথা, এখন আমি দুইটা মিলাইয়াই বলতে আইছি।
আচ্ছা আচ্ছা, তো বলেন, সুখের কথা শুনি।
এই সব থেকে সুখের কথা হচ্ছে আমার মা আছে, আবার দুঃখের কথা হচ্ছে মাটা অসুস্থ, দুইটা ছোট্ট ভাই বোন আছে, আর আব্বু আর একটা বিয়া করে চলে গেছে গা। এখন অভাবের সংসার, কোনো রকম দিনকাল চলে। আমি একাই কাজ কাম করি, যাই হোক বাসা বাড়িতে কাজ করি। আমার যে দুইটা ছোট ভাই বোন আছে তারা ছোট, মানে ছোট কেমন এখনো তারা যে বাইরে কাজ করব এরকম তাদের বয়স হয়নি। মানে আমি মানুষের বাসা বাড়িতে কাজ করি, যে টাকা বেতন পাই তাতে আমাদের সংসারটা চলে না। এই
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন।
আর এমনি তো আমি সেলাই মেশিনের কাজ জানি, কিন্তু কিনতে পারি না টাকার অভাবে। এই
আচ্ছা, তো আপনার বয়স কত হবে?
বয়স হইব এই 16, 16, 17 পড়বে।
মানে 17-18 বছর হবে।
হ্যাঁ।
আচ্ছা, তো বাবা নেই না?
বাবা না, মানে বাচ্চা আছে কিন্তু কোন জায়গায় যা আছে এটা জানি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আরেকটা বিয়া করে চলে গেছে অনেকদিন আগে।
আচ্ছা, তো আপনার সংসার কিভাবে চলতেছে এখন?
ওই দুঃখে সুখ দুঃখ তো মিলিয়ে জীবন এখন কোন রকম ভাবে চলে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে সুখ দুঃখ মিলিয়ে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়েছে নাকি?
না, বিয়া শাদী হয়নি।
আচ্ছা, তো বিয়ে শাদী হয়নি কেন বোন?
এখন বিয়া শাদী হয় না যৌতুকের কারণে।
আচ্ছা
যৌতুক চায়, আমরা দুই বেলা ঠিক মতো খাইতে পারি না, আবার যৌতুক দেই কেমনে?
আচ্ছা আচ্ছা, তো আপনি কি বিয়ে শাদী করার ইচ্ছা আছে?
আছে তো, এখন বিয়া শাদী করার ইচ্ছা আছে, একটা মনের মানুষ যদি পাই সেরকম, যে আমার চেহারা না, যে আমার মনটা দেখে আমার ভালোবাসবে, আমিও তার চেহারা না, তার মনটা দেখে তার ভালোবাসবো।
আচ্ছা, তো সে দেখতে কেমন হবে?
সে বললাম না চেহারা না, সে আমার চেহারা দেখে আমারে ভালোবাসবে না, আমার যেন সে কথাবার্তায় বা মনটা দেখে আমারে ভালোবাসে। আর আমিও তার চেহারা দেখে তারে ভালোবাসবো না। সে যেরকমই হোক না কেন, সে কালো হোক ধলা হোক, আমি নিজেও কালো, সে কালো হোক ধলা হোক, শুধু তার মনটা ভালো হলেই হইল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি যে ফর্সা, আপনি কালো কেমনে হলেন?
ফর্সা।
না হয়তো শ্যামলা আমি।
এই যে আপনার কত ফর্সা।
শ্যামলা, শ্যামলা।
হ্যাঁ, শ্যামলা। আচ্ছা আচ্ছা। তো এমনি কি প্রেম ভালোবাসা আপনার জীবনে আসেনি?
এরকম আসে না কেন, আসে, কিন্তু ওইরকম টাইম পাই নাই আমি।
আচ্ছা আচ্ছা। তো প্রেম ভালোবাসা করার ইচ্ছা আছে?
হ্যাঁ,
ইচ্ছা আছে,
ইচ্ছা আছে শুধু বিয়া বসার।
প্রেম করার ইচ্ছা নেই।
না।
আচ্ছা
আর ফোনে যদি আমার কেউ ফোন দেয়, ফোন নাম্বার তো দিয়াই দিমু। ওই ফোন নাম্বার দিলে কথাবার্তা বলতে বলতে এর একটা হিসেবে প্রেমই হয়ে যাইব, প্রেম করতে করতে বিয়া হইব।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনি চাচ্ছেন যে একজন মনের মানুষ হলেই হবে।
হ্যাঁ,
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
বললাম না ফোন নাম্বার দিমু।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
হ্যাঁ।
হ্যাঁ। আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার মনে অনেক কষ্ট। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন দয়া করে সরাসরি তাকে ফোন দেবেন, আর বিয়ে করলে সেটা তাকে ফোন দেবেন, একটু যাচাই বাছাই করে নেবেন। আচ্ছা, তো নাম্বারটা বলেন।
0178 5 533
0178 566
33 33।
533।
হ্যাঁ, 5076।
আচ্ছা বলেন। 5076, এটা আপনার নাম্বার।
হুম।
আচ্ছা, সঠিক নাম্বার আস্তে আস্তে একবার বলেন।
01785335076।
এটা নাম্বার না, এটা সঠিক নাম্বার।
হ্যাঁ, হ্যাঁ, এটা সঠিক।
আচ্ছা, তো বোন আপনার নাম্বার দিয়ে দিয়েছি, বলেন এখন আর কি বলতে চাচ্ছেন।
তো যারা সাহায্য সহযোগিতা না করতে পারবেন বা আমি বিয়া করবো না এটা তো এরকম মন থাকে, তাহলে আমরা ফোন দেন না, শুধু শুধু বিরক্ত করেন না। কারণ আমরা গরিব ঘরের মেয়ে, কাজ করে মনে করেন একদিন খাইলে আরেক দুদিন খাই না, কাজে কাজে থাকতে হয়। তো এরকম তো ফোন ধরার টাইম থাকে না, তাই না? কারণ যদি ভালোবাসার মন থাকে, যদি মনে করেন যে ভালোবাসবো ফোন টোন দিয়া, তাহলে ফোন দিয়েন। ফাফো ফোন দিয়া বিরক্ত করেন না, এটাই।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। আচ্ছা, তো আপনার মা তো কোনো কাজ করে না নাকি?
আম্মু সেরকম তো পারে না, যদি আম্মু কাজ করতে পারতো তাহলে আমরা দুইজনে মিলে কাজ কইরা সংসারটা অনেক ভালোভাবে চালাইতে পারতাম।
আচ্ছা আচ্ছা। তো এখন আপনার উপরে সংসার।
হ্যাঁ,
আচ্ছা, তো আরেকটা ভাই আছে আপনার না?
একটা ভাইও আছে, একটা বোনও আছে।
আচ্ছা, তো তারা কি করে?
তারা বর্তমানে কিছুই করে না, তাদের তো লেখাপড়া করার বয়স, এখন কিছুই করে না।
তো আপনার কি লেখাপড়া করার বয়স নাই নাকি?
হয়তো আছে বা ছিল, এখন থাকলেও আর কোনো সুযোগ নেই।
কেন?
কারণ নিজে তো ঠিক মতো খাইতেই পারি না। আমার কথা বাদ দেন, আমার ভাই বোন তো এখনো ছোট, তাদের পড়ালেখা করার বয়স, তাদের করাইতে পারি না, আর আমি তো আমার কথা বাদ।
আপনার কথা বাদ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো আপনার কথা,
যদি আব্বু থাকতো তাহলে একটা আশা থাকতো, আমরা তিন ভাই বোনই পড়ালেখা করতে পারতাম।
আচ্ছা আচ্ছা। তো মানে আপনার বাবা থাকলে আমরা তিন ভাই বোনে পড়ালেখা করতে পারতেন। তো আপনার কি ইচ্ছা ছিল যে লেখাপড়া করবেন?
পারতাম। হ্যাঁ, ইচ্ছা আবার কার না থাকে, ইচ্ছা ছিল।
আচ্ছা, তো আপনার কি ইচ্ছা ছিল?
ইচ্ছা ছিল পড়ালেখা করার, বেশি কিছু হয় না, শুধু পড়ালেখা করার ইচ্ছে ছিল।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এটা সবার থাকে আমি মনে করি।
এমনি কি প্রেম করার ইচ্ছা আছে নাকি?
প্রেম বললাম না, প্রেম করলে মনে করেন নাম্বার দিছি, এখন কথাবার্তা বলতে বলতে প্রেম এমনি হয়ে যাইব।
এমনি প্রেম হয়ে যাবে।
হুম।
আচ্ছা, তো এমনি প্রেম হয়ে গেলে প্রেম করবেন?
ওটা তো প্রেমই হইলো, আর প্রেম করার কি আছে আলাদা কইরা?
আচ্ছা। না আবার ভাগ্যে মুখে যাবেন কেন নাকি?
না, আমি এরকম ভাবে কেমনে যাই? আমার আম্মু, ছোট দুইটা ভাই বোন, ওরা তো থাকবো অসহায় হইয়া। আমার সাথে কথাবার্তা বলবে, তার ইচ্ছা হইলে আমার বাসায় এসে আমার বিয়া শাদী কইরা থুয়া যাইবো বা নিয়া যাইবো, ভাগায় তো আর যাইতে পারবো না।
আচ্ছা, আচ্ছা। মানে বিয়ে শাদী করবে তারপরে নাকি?
হ্যাঁ, বিয়া শাদী কইরা আমার সবার সামনে দিয়ে নিয়ে যাক, পলায় কেন যামু?
আচ্ছা। মানে বিয়ে শাদী করে নিয়ে গেলে কোনো আপত্তি থাকবে না।
না। হুম।
আচ্ছা, এমনি কি মানে গান জানেন নাকি?
না।
হ্যাঁ?
না,
প্রেমের গান জানেন?
খাইতে পারি না ঠিক মতো দুই বেলা, আবার প্রেমের গান গাইতেছে।
আচ্ছা, আচ্ছা। মানে দুই বেলা ঠিক মতো খাইতে পারলে গান জানতেন নাকি?
হ, যদি ঠিক মতো পেটে ভাত পড়ে তাহলে অনেক কিছু মনে আসে। পেটে ভাতই পড়ে না, ক্ষুধার জ্বালা হইছে বড় জ্বালা। কারণ পেটে ভাতই পড়ে না, তাহলে তো গান কেমনে জানবো?
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, তো এই যে আপনার কথা শুনে কিছু, কিছু দর্শক অথবা কিছু, কিছু মেয়েরা যদি দেখে তাহলে মানে তাদের জ্ঞান খুলবে যে একটা মেয়ে কতটা কষ্ট থাকতে পারে এবং কিভাবে জীবনযাত্রা চলে এবং মানে তার ভবিষ্যৎ নিয়ে কি নিজে, নিজে কি চিন্তা করে। যদি অন্য কোনো মেয়ে দেখে তাহলে তাদের জ্ঞান খুলবে। আচ্ছা, তো বলেন আর কি বলতে চাচ্ছেন?
আমি যা বলার বলছি।
মানে যা বলার বলে দিচ্ছেন। আর কিছু বলবেন না?
হ্যাঁ, আর কিছু বলার নেই।
আচ্ছা, আচ্ছা। তো শেষ করে দেব?
হ্যাঁ।
আচ্ছা, তো ভালো থাকেন, হ্যাঁ? আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আপনার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।